Assalamu alaikum everyone. This is Dr. Masood from Fort Hays State University. আচ্ছা, আমাদের অনেকেরই কম বেশি স্বপ্ন থাকে যে অনার্স শেষ করে আইএলটিএস দিয়েই বিদেশ চলে যাব, অবশ্যই স্কলারশিপ নিয়ে। কিন্তু আসলে কি আইএলটিএস দিয়ে স্কলারশিপ পাওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর আপনারা নিজেরাই দিতে পারবেন। কিভাবে? দেশে কম করে হলেও তো কয়েক হাজার আইএলটিএস ট্রেনার বা ইংরেজি গুরু আছে, রাইট? তো আইএলটিএস দিয়ে যদি বিদেশে স্কলারশিপ পাওয়াই যেত, তারাই তো প্রথমে স্কলারশিপ নিয়ে দেশ থেকে চলে যেত, রাইট? কিন্তু আপনার জানা কয়জন আইএলটিএস ট্রেনার বা ইংরেজি গুরু বিদেশে স্কলারশিপ পড়তে গেছে, রাইট? সো আরেকটা সিনারিও হচ্ছে, আইএলটিএস দিয়ে যদি স্কলারশিপ পাওয়াই যেত, তাহলে আপনাকে আমাকে কেন নেবে? I mean, Americans বা ব্রিটিশ, তারা তো আমাদের থেকে, যারা নেটিভ, তারা তো আমাদের থেকে বেশি ইংরেজি পারে, তাদের মাতৃভাষা ইংরেজি, সো তারাই তো স্কলারশিপ পাওয়ার কথা ছিল। So the answer is no, IELTS দিয়ে আসলে স্কলারশিপ পাওয়া যায় না। আমাদের একটা বিষয় ক্লিয়ার থাকা উচিত যে আইএলটিএস হচ্ছে ভার্সিটি একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, এটা কোনো একাডেমিক টেস্ট না। মানে আপনি ইংরেজিতে কথা বলতে পারেন কিনা, ইংরেজি ভাষা বুঝেন কিনা, ইংরেজিতে বেসিক রাইটিং পারেন কিনা, এইটাই দেখার জন্য আইএলটিএস নেয় আর কি। তো তাহলে আপনাকে কি স্কলারশিপ এনে দিবে? সেটা হচ্ছে আপনার হাই জিপিএ, আপনার ভালো রিসার্চ প্রোফাইল, আপনার যদি পাবলিকেশন থাকে, কনফারেন্স প্রেজেন্টেশন থাকে, স্যারদের সাথে কাজ করার অভিজ্ঞতা থাকে, এবং স্যারদের যদি রেকমেন্ডেশন লেটার ভালো হয়, these things will get you a scholarship. Okay, so দেশে আপনারা যারা হায়ার স্টাডিজের জন্য প্ল্যান করতেছেন, আইএলটিএস তো অবশ্যই দেবেন, সাথে সাথে আপনারা রিসার্চের প্রোফাইল ভারী করেন, স্যারদের সাথে বেশি বেশি কাজ করেন এবং তাদের থেকে একটা ভালো উন্নত মানের প্রশংসাপত্র নেওয়ার জন্য চেষ্টা করেন। So these things will get you a scholarship. Okay, all right. I wish you all the best with your admission and let me know, guys, if you have any questions. Okay, and see ya.